জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দয়ার কথা শ্রী পতিত পাল তার দয়ার সাগর নিবন্ধে লিখছেন। প্রতীতদা বলছেন, শ্রী শ্রী ঠাকুরের অসীম দয়ার কথা বলা আর গভীর সমুদ্রের তল খোঁজা একই। আমাদের জীবনে দয়ালের দয়া চির নিরন্তর। আমাদের প্রতি পদক্ষেপে তাঁর দয়া পাই। কোনোটা বুঝি, কোনোটা ঠাউরই পাই না কিভাবে কি করে হলো। বাবা মা যেমন সন্তানের কষ্ট দেখতে পান না বা চান না, কোনো কিছু ঠিক মনে করলে বাবা মায়ের কাছেই চাওয়ার আগেই যেমন সন্তান পেয়ে যায়, ঠিক তেমন করেই ঠাকুর ভেবে রাখেন কোনটা আমার দরকার, কোনটা আমার পক্ষে ঠিক। আমি প্রতিনিয়ত তার দয়া পেয়েছি। আমার চলা যদি ঠিক থাকে তবে তার দয়ায় সব সমস্যার সমাধান হয়ে যাবে সমস্যা আসার আগেই। আমার জীবনে ঠাকুরের একটি দয়ার কথা বলি। গত বছর অর্থাৎ দু হাজার চোদ্দোর নভেম্বর মাস শরতের আকাশ রোদ ঝলমলে, পুজোর আনন্দে চারিদিক মেতে উঠেছে। দুর্গাপূজা শেষ করে কালী পুজো সাজে সেজে উঠেছে বারাসাত। চারিদিকে লাইট প্যান্ডেলে সাজো সাজো। পেশায় আমরা মৃৎশিল্পী, এটাই দাদুর আমল থেকে চলছে। সেই সময় আমাদের আর্থিক অবস্থা ভালো ছিল না, কিন্তু দীক্ষা ও স্বস্ত্যয়নী নেওয়ার পর থেকে ধীরে ধীরে উন্নতি হতে লাগলো। আমি সেইভাবে কাজ না পারলেও পুজোর আগে বাবার কাজে সাহায্য করি। বাবা প্রতি বছর পুজো শুরু হওয়ার আগে দেওঘর যান আচার্যদেব শ্রী শ্রী দাদার আশীর্বাদ আনতে ব্যবসার জন্য। এবছরও গেলেন দেওঘরে। আমাদের বাড়িতে ছোট বড় নানান ধরনের কাঠামোর ঠাকুর বানানো হয়, আর কিছুটা বাড়ি থেকে অর্ডার হয়, কিন্তু বেশি ঠাকুর বাজারে নিয়ে যেতে হয় বিক্রির জন্য। সেবারেও বাবা কালী ঠাকুর করেছিলেন, যার কয়েকটা মাত্র ছেড়ে প্রায় ষাট পঁয়ষট্টিটা বাড়ি থেকেই বিক্রি হয়ে গেছে। বাড়িতে সবাই অবাক, কারণ যেটা এত বছর হয়নি এবছর সেটা হয়েছে। অন্য বারের মতো এই বছরও ওই ছটা ঠাকুর নিয়ে ঠাকুর প্রণামী দিয়ে রওনা দিলাম বাজারের দিকে। কালী পুজোর আগের দিন গন্তব্যস্থলে যাওয়ার কিছুটা আগে এক ভদ্রলোক আমায় ডেকে বললেন তিনি ওই ছটি ঠাকুর নিতে চান। আমি আশ্চর্য হয়ে গেলাম। তখন বাবাকে ফোন করে সব বলায় বাবা কিছু কম করে নিয়ে ঠাকুরগুলো দিয়ে দিতে বললেন।
আমিও তাই করলাম। তারপর মার্কেটে গিয়ে দেখি অন্যান্য বারের তুলনায় অনেক ঠাকুর রয়েছে এবং যেখানে বসে ঠাকুর বিক্রি করি সেখানে একটা মস্ত বড় খাবারের স্টল দিয়েছে কালী পুজো উপলক্ষে। একটা ঠাকুর রাখার জায়গা সেখানে নেই। এটা দেখে আমার চোখের জল বাঁধ মানল না এবং তার দয়ার কথা ভেবে তিনি তার সন্তানদের কথা কত ভাবেন। পরে জানতে পারি মার্কেটে অনেক ঠাকুর রয়ে গেছে যেটা বিক্রি হয়নি। এভাবে তিনি তার সন্তানদের দয়া করে থাকেন। আমি বাজারে গিয়ে যাতে অসুবিধায় না পড়ি তার জন্য তিনি আগে থেকেই সব ঠাকুর বিক্রি করিয়ে দিলেন। এটাই তাঁর দয়া। তিনি কারুর না কারুর মাধ্যম দিয়ে আমাদের উদ্ধার করেই দেন। ঠাকুরের দয়ায় সব হয়। তাঁর দয়াকে বুঝতে গেলে তাঁকে গভীরভাবে বিশ্বাস করতে হয়। আরেকটি ঘটনার কথা বলি। তখন আমার বয়স ষোলো সতেরো বছর হবে, সালটা ঠিক মনে নেই। আমার দীক্ষা হয় বারো বছর বয়সে। তখনও ততটা বুঝে উঠতে পারিনি ঠাকুরকে ও তাঁর দয়াকে। মায়ের চাপে ইষ্টভীতি করা হতো, পড়াশোনা বন্ধুবান্ধব নিয়েই দিন কাটত আনন্দে। একদিন বাবা আমায় নিয়ে জ্যোতিষের কাছে যান এবং একটা কুষ্ঠি করানো হয়। তাতে লেখা ছিল আমার সতেরো আঠেরো বছরে কুকুরে কামড়াবে। আমার এমনিতেই কুকুরে খুব ভয়, যাই হোক কুকুর থেকে দূরেই থাকতাম। একদিন বিকেলে খেলতে গিয়ে কুকুরের লেজে পা পড়ে। আমি ভয়ে দৌড়াতে থাকি, কুকুরটাও আমার পেছনে দৌড়ায়। ওর জেদ, ও আমায় কামড়াবেই। আমিও দৌড়াচ্ছি আর কুকুরটাও দৌড়াচ্ছে আমার পেছনে। আমি একটা পাঁচিলের পাশ দিয়ে দৌড়াতে থাকি। হঠাৎ মনে হলো কে যেন আমায় তুলে পাঁচিলের ওপাশে ফেলে দিল। পাঁচিলটা ছিল পাঁচ সাত ফুট উঁচু। আমি ওপাশে গিয়ে ভাবলাম এটা সম্ভব হলো কিভাবে? পাঁচিল সামনে থাকলে পার হওয়া যায়, কিন্তু পাশে থাকলে আর এত দৌড়ানোর মধ্যে পার হলাম কিভাবে? অথচ পাঁচিলের ওপারে পড়ে আমার গায়ে কোনো আঁচড়ও লাগেনি। কুকুরটি আর আমায় কামড়াতে পারেনি। আজ বুঝতে পারি সেটা ছিল তাঁর দয়া। তিনি আমায় রক্ষা করেছেন। তা না হলে সেদিন কুকুরের কামড় খাওয়া অবধারিত ছিল। তিনি প্রতি পদে পদে আমাদের রক্ষা করে থাকেন। একমাত্র তিনিই পারেন বিধির লিলনকে, বিধির লিখনকে খণ্ডাতে। জয়গুরু।